উপরোক্ত শব্দতে কবীর পরমেশ্বর বলছেন যে না তো আমার কোনো পত্নী আছে আর নাই বা আমার শরীর পাঁচতত্ত্ব (হাড়, চামড়া, লহু অর্থাৎ নাড়ীতন্ত্র দিয়ে তৈরি শরীর) দিয়ে তৈরি। আমি স্বয়ম্ভু এবং কাশীতে লহরতারা নামক সরোবরের জলে পদ্মফুলের ওপর আমি স্বয়ং প্রকট হয়ে বালক রূপ ধারণ করেছিলাম। ওখান থেকে আমাকে নীরু নামক জোলা অর্থাৎ তাঁতি তুলে নিয়ে গিয়েছিল, যে বাস্তবিক নাম পরমেশ্বরের অর্থাৎ বেদের মধ্যে কবীর দেব, গুরুগ্রন্থ সাহেবে হক্কা কবীর এবং কুরআন শরীফে আল্লাহ কবীরান, সেই নাম আমারই।
উপরে ঋতধামে থাকিলি।
এবং তোমাদের ভগবান জ্যোতি নিরঞ্জন ব্রহ্ম আমারই পূজা করে।